আসসালামু আলাইকুম। ডায়েট কন্ট্রোল করে ওজন কমাবেন, কিন্তু ভাত খাওয়া বন্ধ করবেন না। আজকের ভিডিওটা তাদের জন্য। আমার মতো যারা ভাত প্রেমী মানুষ আছেন তাদের কাছে ওজন কন্ট্রোল করা অনেক কঠিন ব্যাপার, কিন্তু আজকে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদের শিখিয়ে দেবো ভাত খেয়েও আমি কিভাবে নিজের ওজন কন্ট্রোলে রাখি। মাসের 20টা দিন হাবিজাবি খেলেও 10টা দিন আমি স্ট্রিক্ট ডায়েট কন্ট্রোল করি, এই জন্য আর কি ওজনটা নিয়ন্ত্রণে থাকে। তো এই যে দেখতে পাচ্ছেন একটা ওটসের জার। অনেকে জিজ্ঞেস করেন আমি কোন ওটস খাই। আমার আগের ওটসের জারটা শেষ হয়ে গিয়েছিল, এই যে আবার নতুন একটা কেনা হয়েছে। সকালে ঘুম থেকে উঠেই ঠেসে এক কাপ পানি খাই, খেয়ে বাচ্চাকে স্কুলে দিয়ে আসি। যাই হোক, আমি সকালবেলায় ওটস খেতে অনেক বেশি পছন্দ করি। আর যারা ওটস খেতে পছন্দ একদমই করেন না তারা এক মুঠ মতো চিড়া খেতে পারেন অথবা এক মুঠ ভাত খেতে পারেন। তবে সকালবেলা আমি ভাতটা টোটালি অ্যাভয়েড করতে বলবো, কারণ সকালে ভাত খেলে সারাদিন ঘুম ঘুম লাগবে, ঝিমঝিম লাগবে, ওজন কমবে না। তাছাড়া সকালবেলায় পাতলা গমের আটা রুটি দুটা খেতে পারেন, যদি মোটা হয় তাহলে একটা রুটি খাবেন, সাথে সবজি, ডিম অবশ্যই রাখবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমার ওটস কিন্তু রান্না করা হয়ে গিয়েছে, মাত্র 2 মিনিটের জন্য ওভেনে ঢুকিয়ে দিয়েছিলাম আর রান্না হয়ে গিয়েছে। যদি মনে করেন চুলায় জাল দিবেন সেটাও করতে পারেন, বাট ওভেনে রান্না করাটা অনেকটা ইজি হয় আমার জন্য। এই ওটসের সাথে খাঁটি গরুর দুধ একদম মানে সর বাদে দিতে পারলে খুব ভালো হয়, তবে আমার কাছে খাঁটি গরুর দুধটা নাই এই মুহূর্তে, এই জন্য গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিয়ে এখন মিলিয়ে নিচ্ছি। ওটস একটু ঠান্ডা হয়ে গেলে দিয়ে দিচ্ছি কলা। কলা দিয়ে ওটস খেতে আমার খুব ভালো লাগে, তবে আপনাদের পছন্দ মতো যে কোনো ফল, খেজুর, বাদাম সব কিছু অ্যাড করতে পারেন। আমি প্রতিদিনের তালিকায় বাদাম, খেজুর বা সব রকম ফল রাখি না, আমার যেদিন যেটা ভালো লাগে সেদিন সেই জিনিসটা মিক্স করে খেয়ে নিই আর কি। তো আজকে আমার মনে হচ্ছিলো একটু পাতলা করেও দুধ দিয়ে ওটস রান্না করে একটু সাথে পিঙ্ক সল্ট অ্যাড করব। অবশ্যই পিঙ্ক সল্ট অ্যাড করবেন যদি লবণ খেতে পছন্দ করেন, নর্মাল লবণ একদমই অ্যাভয়েড করবেন। তো সব কিছু দিয়ে এই যে আমি এখন ওটস খেয়ে নেব। ওটস খেলেই হবে না শুধু, তার সাথে খেতে হবে একটা ডিম। সকালবেলায় ডিম খেলে অনেক এনার্জি পাওয়া যায়, আর ওটসের পরিমাণটা তো দেখতেই পাচ্ছেন অনেক বেশি না, সে অনুযায়ী একটা ডিম খেতে পারলে অনেকটা এনার্জেটিক লাগে। আর তার সাথে অবশ্যই এক কাপ চা খেতে হবে। প্রতিদিন একরকম চা খেতে ভালো লাগে না, আজকে মনে হলো একটু মশলা চা খাই, আদা, তেজপাতা আর লবঙ্গ দিয়ে। তো নর্মালি হচ্ছে রং চা বেশি খাওয়া হয়, দুধ চা মাঝে মধ্যে খাওয়া হয়। ওই যে বললাম মাসের 20টা দিন হাবিজাবি খেলেও 10টা দিন মানে স্ট্রিক্ট ডায়েট ফলো করি। তো সে 10 দিনের মধ্যেই আমি এই যে রং চা খাই চিনি বাদে, দুধ চাটা অ্যাভয়েড করার চেষ্টা করি। দুধ চা খেলে কিন্তু খুব বেশি ওজন কমাতে পারবেন না। খুব ভালো হয় যদি গ্রিন টি খেতে পারেন, দুই বেলায় গ্রিন টি খাবেন, এটা খুবই ভালো, শরীরের জন্যও ভালো, আবার হচ্ছে ওজন কমাতেও হেল্প করে। তো গ্রিন টি আমার খুব বেশি পছন্দ না, এজন্য মাঝে মধ্যে খাই। রং চাটা ভালো লাগে চিনি বাদে। চা পাতা দেওয়ার পরে খুব বেশি জাল করার দরকার নেই, 1 মিনিটের মতো কোনো রকম জাল দিয়ে আর কি চুলাটা অফ করে দিতে হবে। এটা হচ্ছে হেলদি রং চা বলতে পারেন। আর মশলা দেওয়ার পরে খুব ভালো মতো ফুটিয়ে মানে স্মেলটা ভালো মতো বের করে আনা হয়েছে, তারপরে কিন্তু চা পাতা দেওয়া হয়েছে। এখন ফ্লাক্সে রেখে সারাদিনে 2-3 বার খাবো। দুপুরের আগে যদি আপনার খিদা লাগে তাহলে যে কোনো দেশি ফল অথবা হচ্ছে টক দই, যে কোনো সালাদ খেতে পারেন, শসা খেতে পারেন। তো দুপুরে যেটা খাচ্ছি সেটা আপনাদের দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে আমার রেগুলার সাইজ প্লেট, যে প্লেট সবার ঘরে থাকে। আর ওই যে কাপটা দেখালাম সেই কাপটা হচ্ছে আমাদের সবার ঘরে আছে। তো ওই কাপের 1 কাপ ভাত নিয়েছি, যেটা হচ্ছে ছোট একটা ট্রায়াঙ্গেল শেপের আমার একটা প্লেট। মানে চেষ্টা করবেন যখন ডায়েট কন্ট্রোল করবেন তখন ছোট প্লেটে খাওয়ার জন্য, তাহলে যেটা হবে মানসিক শান্তি পাবেন, যে ছোট প্লেটটা পুরোটা ভরে যাবে, মনে হবে যে আপনি অনেক বেশি খাচ্ছেন। মানসিক শান্তির জন্যে আর কি ছোট প্লেটে খাবেন, আমিও সেটাই করি। তো এখানে হচ্ছে অল্প কিছু ছোট মাছ ভাজি নিয়েছি, তার সাথে 1 পিস হচ্ছে ইলিশ মাছ, আর একটু সবজি আছে আলু আর পটল দিয়ে। আলু 1 পিস নিয়েছি, ওই একটা আলুতে কিছুই হবে না, বাকিগুলো পটল। আর এই যে দেখতে পাচ্ছেন টক ডাল, এটা আম ডাল, পাতলা আম ডাল, মানে 1 কাপের মতো আম ডাল নিয়েছি। তো এতগুলা খাবারেও যদি আপনার পেট না ভরে তাহলে যেটা করবেন বেশি করে পানি খাবেন। তবে এতগুলো খাওয়ার পরে আমার পেটে তো এক ফোঁটাও জায়গা থাকে না, আমার জন্য পারফেক্ট একটা মানে কি বলবো খাবার মেনু। তো যাই হোক, দুপুরে খাবার পরে একদম সন্ধ্যার আগ দিয়ে যেটা খায় সেটা হচ্ছে এই গরমে তরমুজ, অসম্ভব মজা লাগে। অন্য সময় যে কোনো সিজনাল ফ্রুটস, রং চা অথবা গ্রিন টি অথবা বাদাম খেতে পারেন। রাতের খাবারে সকালের খাবারটা রিপিট করি। আর ভাত খেতে চাইলে অবশ্যই দুপুরের যে মেনুটা আছে সেটা রাত 8টার মধ্যে খেয়ে ফেলবেন। 8টার পরে কোনো ধরনের ভারী খাবার খাবেন না। আর ঘুমানোর আগে 1 গ্লাস দুধ খেয়ে নেবেন, পেট ভরে যাবে। আমার নিজের ওজন এভাবে মেনটেন করি। আজকের মতো আল্লাহ হাফিজ।